দীর্ঘ সময় অপেক্ষার পরে আমাদের প্রিয় ভাই শিল্পী মোহাম্মদ ইসমাইল হোসেন লালপুরী, এতক্ষণ যাবৎ আমি ভাইয়ের কাছ থেকে গজল শুনছিলাম, খুবই ভালো লাগলো। মনে করলাম প্রিয় দর্শকদের একটু শোনানো যাক, তাই আপনাদেরকে শোনানোর জন্য আমি ভাইয়ের কাছে চলে যাচ্ছি। দেখি ভাইয়ের কাছ থেকে একটা ইসলামী সঙ্গীত আমি এবং আপনাদেরকে শুনিয়ে যাই। তো চলুন ভাইয়ের কাছে যাওয়া যাক। ভাই, আপনি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করুন দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও গো মালিক, তোমার পানে আমি তুলেছি দুটি হাত, হাতটাকে ফিরিয়ে দিও না। ও গো মালিক, তোমার পানে আমি তুলেছি দুটি হাত, হাতটাকে ফিরিয়ে দিও না। তোমারই নামের গান যত আমি গাই, তত সুমধুর লাগে প্রভু, তত সুমধুর লাগে। ও গো মালিক, তোমার পানে আমি তুলেছি দুটি হাত, তুলেছি দুটি হাত, হাতটাকে ফিরিয়ে দিও না মালিক, ফিরিয়ে দিও না। তোমারই ভালোবাসা শুধু যেন আমার হৃদয় যেন থাকে, হৃদয় থাকে তোমারই ভালোবাসা, আমার হৃদয় যেন শুধুই থাকে। ও মালিক, তোমার পানে আমি তুলেছি দুটি হাত, ফিরিয়ে দিও না মালিক, ফিরিয়ে দিও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাল্লাহ মাশাল্লাহ, জাযাকাল্লাহ।